12 GB 128 GB
12 GB 128 GB, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 43,500 টাকা।
43,500 টাকা।
43,500, পিক্সেল 7 প্রো টাকা।
দেখেন 13,500 টাকা।
13,000 টাকা 500 টাকা S9
ভাই, এই একটা হট প্রাইস দিলেন আজকে ভাই, হ্যাঁ, মাত্র 13,500 টাকা S9।
hot price, 13,500 টাকা।
এটা কিন্তু একবার পুরাই ফ্ল্যাগশিপ,
একদম মানে সুপার ফ্ল্যাগশিপ ভাই, এটা Super flagship.
সুপার ফ্ল্যাগশিপ। আচ্ছা, ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন।
আপনি একটা আছে জাপান ভেরিয়েন্ট, একটা আছে ইউএসএ ভেরিয়েন্ট, একটা জাপান একটা ইউএসএ।
আচ্ছা, একটা জাপান একটা ইউএসএ না? আচ্ছা, নোট 20 আলট্রা, কোনো কমপ্লেন নাই এই ফোনে ভাই।
ফ্ল্যাগশিপ ফোন ভাই, এই একদম কমপ্লেনলেস একটি ডিভাইস। 21, 8 GB 128 GB, দাম থাকবে আজকে মাত্র
আচ্ছা, S21 দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি ভাই আগুন, হ্যাঁ, অসাধারণ ডিসপ্লে, ঠিক আছে, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা থাকবে আজকে, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকা।
6 জিবি 128 জিবি আজকে মাত্র 20,000 টাকা থাকবে, অনলি 20,000 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন A82, হ্যাঁ, অনলি 20,000 টাকা, কত 39,000 টাকা।
39,000 টাকা,
আচ্ছা, দেখেন 8 GB 256 GB viewers, S22 মাত্র 39,000 টাকা, চমৎকার প্রাইস।
মাত্র 39,000 টাকা। S23 ultra, এই ডিভাইসটা বক্স আছে, বক্সটা ওই পাশে আছে।
আচ্ছা, বক্স হ্যাঁ, S23 ultra দেখতে পাচ্ছেন একেবারে নতুন।
হ্যাঁ, বক্স আছে। S23 Ultra টাকা, 6 GB 128 GB, 10 Mark 4, dual SIM, একদম একদম কঠিন device.
হ্যাঁ, 10 Mark 4, আচ্ছা, একবারে ভাই কঠিন ডিভাইস করছে। 98 battery health, 14 Pro Max দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
98 battery health,
আচ্ছা,
98 battery health, এটার প্রাইস থাকবে আজকে মাত্র
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি, দেখতে পাচ্ছেন স্পেশাল একটা ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্ক লেভেল 4-এ। আমরা আজকে চলে আসছি আই ক্লাবে। আর আই ক্লাবে দেখেন আমার সামনে কিন্তু অনেক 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 কালেকশন আছে। যারা অরিজিনাল অথেন্টিক একটা ফোন চান একবার অল্প বাজেটে, তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। আমার সামনে দেখেন আইফোনের এখান থেকে শুরু করে কিন্তু একবার মাথা পর্যন্ত হিউজ কালেকশন পেয়ে যাবেন। গুগল পিক্সেলের কালেকশন দেখতে পাচ্ছেন এদিকে, তারপর এদিকে সোনির কালেকশন আছে, অপ্পো, ভিভো, শাওমির কালেকশন পেয়ে যাবেন। স্যামসাংয়ের দেখেন যে কত কালেকশন পেয়ে যাবেন, বক্স কালেকশন আছে এদিকে। আসলে যারা এই ফোনগুলো নিতে চান অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে হয়তো পছন্দের ফোনগুলো নিতে পারবেন। আর সাথে ইভান ভাই আছে আজকে কিন্তু দেখতে পাচ্ছেন। এহসান ভাই আসলে অসুস্থ, একবারে টোটালি অনেক অসুস্থ, ঠিক আছে।
অসুস্থ
আর ইভান ভাই আছে যেহেতু, ইভান ভাই ভালো একটা রেট দিবে। ইভান ভাই আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ইভান ভাই, রেট তো আজকে ভালো দিচ্ছেন আমাদের,
রেট আজকে আশা করি খুব ভালো একটা রেট হবে, যেহেতু আজকে আমার ভাই অসুস্থ, আমি আসছি।
চমৎকার রেট হবে না?
আমি তো সচরাচর এখানে বসি না, আমরা মিরপুর আউটলেটে বসি।
আচ্ছা
আজকে যেহেতু যমুনায় আসছি, ভালো অবশ্যই ভালো একটা দাম থাকবে আমার ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, লোকেশন বলে দেন ভাইয়া।
লোকেশন, আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, যমুনা ফিউচার পার্কের লেভেল 4, ব্লক সি, শপ নম্বর 42-এর A1।
আচ্ছা,
টেলিটকের কাস্টমার কেয়ারের সামনে আসলে হবে, অথবা মেইন গেট থেকে ঢুকে ডান পাশে 15-16 নম্বর লিফট, 15-16 নম্বর লিফট থেকে উঠে ডান পাশে I club.
I club না চাইলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেবেন, ঠিক আছে।
জি, স্ক্রিনের নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নেব।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার ব্যাপারটা একটু বলে দেন আমাদের।
আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আর যারা ঢাকার বাহির থেকে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো জেলা শহরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে আপনি বুকিং করে আপনি যে কোনো প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, যাই হোক শুরু করি আমরা তাহলে।
আমরা শুরু করি, ভিডিওটা বেশি বড় করবো না, শুরু করি আমরা হচ্ছে স্যামসাং থেকে শুরু করি, লো বাজেট থেকে শুরু করি।
আমরা কি স্যামসাং দিয়ে শুরু করবো? লো বাজেট থেকে শুরু করবো নাকি?
আচ্ছা, স্যামসাংয়ের এইখানে কয়েকটা আছে, এগুলো দেখে আগে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
স্যামসাংয়ের A12, A12 মানে অনেক ম্যাসিভ একটা ব্যাটারির একটি ডিভাইস, অনেক বড় একটা ব্যাটারি পাচ্ছেন, 6000 এমএএইচ ব্যাটারি।
A12। আচ্ছা, হুম হুম আচ্ছা, এক চার্জ দেবেন, কক্সবাজার যাইবেন, ঘুরে আসতে পারবেন, ঠিক আছে?
এক চার্জ দিবেন, মোটামুটি কক্সবাজার গিয়ে ঘুরে আসবেন। হ্যাঁ, 4 জিবি 64 জিবির দাম থাকবে মাত্র 10,000 টাকা আজকে।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় 4 জিবি 64 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি।
দেখেন ভিউয়ার্স, আসলে বাসা বাড়িতে মুরব্বী যারা থাকে ওনাদের কিন্তু এই ফোনগুলো দিতে পারেন, ওনারা দেখা যায় চার্জ টার্জ অনেক সময় দিতে পারবেন, 4-5 দিন যাবে।
হ্যাঁ, দিতে পারেন। একবার চার্জ দিবে, মুরব্বীরা চালালে এক চার্জে মোটামুটি 4-5 দিন যাবে। আর 6 জিবি 128 জিবির দাম থাকে মাত্র 12,500 টাকা, 6 জিবি 100।
আচ্ছা, আর 6 জিবি 12,500 টাকা। আচ্ছা, তারপর কি আসবে?
তারপর দেখবো Samsung Galaxy S9।
S9, হ্যাঁ,
S9, এটা হচ্ছে ভাইয়া 2018 সালের S24 Ultra, S24 Ultra, 2018 সালের S24 Ultra.
S20, 2018 সালের S24 ultra. অবশ্যই, মানে এই আর একটা ফোন তখনকার মানুষের হাতে নিতে সাহস হইতো না ভাই,
হাতে এইটা ওই সময়কার জন্য বিলাসিতা ভাই, তখন এগুলো বিলাসী পণ্য।
বিলাসিতা ছিল অরিজিনাল। আচ্ছা, কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
S9 এই ডিভাইস হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোমের, কালার কোয়ান্টিটি
কিন্তু ক্যামেরাটা কিন্তু ভাই এখনো সেই আগের মতনই আছে।
ভাই স্যামসাং এর এটা ফ্ল্যাগশিপ,
আচ্ছা, হুম হুম
এটা কিন্তু ওই সময়কার স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস।
ফ্ল্যাগশিপ কালেকশন ছিল।
তো ক্যামেরা এটা হচ্ছে কোয়ালিটি, ডিসপ্লে সব কিছু অনেক ভালো আছে, super AMOLED display, curve display, হ্যাঁ, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কোয়ান্টিটি আছে।
4 জিবি 4 জিবি 64 জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, 13,000 টাকা 500 টাকা S9
আচ্ছা, S9টা মাত্র 13,500 টাকা। ভাই, এই একটা হট প্রাইস দিলেন আজকে ভাই, হ্যাঁ, মাত্র 13,500 টাকা S9, 6 GB 64 GB, তাও 4 জিবি 64 যাই হোক, তারপরেও দেখতে পাচ্ছেন কোয়ান্টিটিও আছে কিন্তু।
hot price, 13,500 টাকা। S9 curve display, 6 GB না, এটা 4 জিবি 64 জিবি ভাই। কোয়ান্টিটি
আসলে আমি আশা করি এই তিনটে প্রোডাক্ট যারা ভাগ্যবান তারাই পাবে শুধু, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর কি আছে? S10।
তারপর দেখবো S10, বড় ভাই,
S10 বড় ভাই, আচ্ছা, মাত্র 13,500 টাকা S9।
হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 GB 128 GB, curve display, in display finger, in display finger, super AMOLED display.
হ্যাঁ, আচ্ছা, 8 জিবি 128 জিবি, দেখতে পাচ্ছেন
এই ডিভাইসটা পাবেন আজকে মাত্র 21,000 টাকায়, 21,000 টাকায়।
21,000 টাকা। S10 এটা একটু কমায় দেন ভাইয়া, 20 করে দেন বরাবর।
S10, S10 আর 20,500 টাকা। জান 20 করবো, যান আজকে 20,000 টাকা, 20,000 টাকা।
হ্যাঁ দেন, 20 করে দেন। হ্যাঁ, আচ্ছা, 20,000 টাকা।
S10 পাচ্ছেন আজকে মাত্র 20,000 টাকায়।
ওকে, তারপর? আচ্ছা, তারপরে
তারপর দেখবো কোয়ান্টাম 2 বা A82 এ অথবা কোয়ান্টাম 2 82, এটার সুপার প্রাইস থাকবে আজকে।
A82। আচ্ছা, A82 অথবা কোয়ান্টাম 2, দেখতে পাচ্ছেন।
আজকে প্রাইস কত দেবো বলেন?
আচ্ছা দেন 6 জিবি 128 জিবি
6 জিবি 128 জিবি প্রাইস দেবো আজকে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
6 জিবি 128 জিবি আজকে মাত্র 20,000 টাকা থাকবে, অনলি 20,000 টাকায়, ধামাকা প্রাইস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন A82, হ্যাঁ, অনলি 20,000 টাকা, ধামাকা প্রাইস কিন্তু। আচ্ছা, তারপরে আছে কি?
তারপর থাকবে 32, 32 8 জিবি 128 জিবি, 8 জিবি, হ্যাঁ, A32 8 GB 128 GB, in display finger, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকায়,
আচ্ছা আচ্ছা, A32 24,000 টাকা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি ভাই আগুন, হ্যাঁ, অসাধারণ ডিসপ্লে, ঠিক আছে, মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা থাকবে আজকে।
আচ্ছা, আর এটা ক্যামেরা যেহেতু আমার হাতে ওপেন হয়ে গেছিল, ক্যামেরাটা কিন্তু চমৎকার ক্যামেরা ভাই, দেখেন সেই ক্যামেরা।
একটু ক্যামেরাটা দেখিয়ে দেন, চমৎকার ক্যামেরা। এই সিরিজ ভাই, এস সিরিজের পরে কিন্তু এস সিরিজ স্যামসাং এর খুব ভালো একটা ডিভাইস।
অবশ্যই অবশ্যই খুব ভালো একটা ফোন হবে। আচ্ছা, তারপর আছে কি আমাদের
আবার এসে আসি, S20, S20, S20 12 GB 128 GB, 12 GB 128 GB, 8 GB 128 GB, দুইটা ভ্যারিয়েন্ট হয়।
S20 12, আচ্ছা 12 জিবি 128 জিবি। আচ্ছা
12 জিবিটার দাম পড়ে মাত্র 24,000 টাকা, 8 জিবিটার দাম পড়ে মাত্র 23,000 টাকা, 1,000 টাকা ডিফারেন্স, 24,000 টাকা আর 23,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা আর 23,000 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 12 128 জিবি।
কন্ডিশন পাবেন সুপার ফ্রেশ, একদম সুপার, 23,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা আর 24,000 টাকা। আচ্ছা, তারপর আছে আপনার S20 plus.
একটু এর বড় ভাইটার একটু দেখাই, 20 plus, 20 প্লাস এটা হচ্ছে 12 জিবি 128 জিবি।
আচ্ছা, এটাও কিন্তু 12 জিবি 128 জিবি, বড়টা।
12 জিবি 128 জিবি বড়টা। বড় ভাইয়ের দাম থাকবে মাত্র 25,500 টাকা।
25,500 টাকা।
25,500 টাকা।
আচ্ছা, দেখেন চমৎকার একটা প্রাইস দিছে ভিউয়ার্স, মাত্র 25,500 টাকা হলে কিন্তু আপনি S20 প্লাসটা নিতে পারবেন।
S20 প্লাসটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, S21।
আচ্ছা, তারপর 21টা দেখে আগে।
আচ্ছা,
এই যে 21, 21-এ একটা লার্জ একটা বাল্ক কোয়ান্টিটি আছে 21-এর।
ভালো quantity আছে, হ্যাঁ?
ভালো কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
21 পাবেন দুইটা ভ্যারিয়েন্টের, 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি।
এটাও কিন্তু ক্যামেরা ভাই অসাধারণ, হ্যাঁ।
ভাই, ফ্ল্যাগশিপ ফোন।
কোনো কমপ্লেন নাই এই ফোনে।
এই একদম কমপ্লেনলেস একটি ডিভাইস 21।
আচ্ছা, S21।
8 GB 128 GB দাম থাকবে আজকে মাত্র 30,000 টাকা।
30,000?
30,000 টাকা।
না, কম করে দেন, 29 করে দেন এটা ভাই।
29 করে দিব। আচ্ছা, 8 জিবি 128 জিবি থাকবে আজকে 29।
আচ্ছা, আর?
আর 8 জিবি 256 জিবি দাম থাকবে মাত্র 30,500 টাকা।
30,500 টাকা।
30,500 টাকা।
আচ্ছা, 8 জিবি 256 জিবিটা।
256।
যার যেটা ভালো লাগে এখান থেকে নিতে পারবেন।
যার যেরকম স্টোরেজ প্রয়োজন, স্টোরেজ অনুযায়ী নিতে পারবেন।
S21 এফইটাও একটু দেখে।
S21 FE, FE মানেই হচ্ছে স্পেশাল ভাই।
স্পেশাল।
এফই মানে স্পেশাল। চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন এই ডিভাইসটায়। S21 FE, এই ডিভাইসটা আজকে পাবেন এটা 8 জিবি 128 জিবি।
8 জিবি 128।
8 জিবি 128 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র 31,500 টাকা।
31,500 টাকা।
31,500।
31,000, হ্যাঁ?
31,000।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এটার কিন্তু ক্যামেরা নিয়ে বলার কিছু নাই, জোস একটা ক্যামেরা, ঠিক আছে, একবারে জোস ক্যামেরা। যারা নিতে চান অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন, 31,000 টাকা করে নিতে পারবেন, ইউএস এর প্রোডাক্ট, হ্যাঁ?
ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা, তারপর S22 আছে নাকি?
S22। S22।
S22।
এটার প্রাইস কত দিব বলেন?
দেন, ভালো একটা রেট দিয়ে দেবেন S22, হ্যাঁ। আচ্ছা, এটা হলো 8 জিবি 128 জিবি অথবা 8 জিবি
8 জিবি 256 জিবি, এটা রয়েছে 8 জিবি 256 জিবি।
256 জিবি, এই যে, ঠিক আছে।
8 জিবি 256 জিবি আজকে প্রাইস দেবো 39,000 টাকা।
কত? 39,000?
39,000 টাকা।
আচ্ছা, দেখেন 8 জিবি 256 জিবি ভিউয়ার্স, S22 মাত্র 39,000।
মাত্র 39,000 টাকা।
চমৎকার প্রাইস। তারপরে আছে S22
তারপর হচ্ছে 22 প্লাস। 22 প্লাস এটা হচ্ছে 8 256।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
8 256।
S22 plus.
S22 plus, এইটার প্রাইস থাকবে আজকে কত দেবো বলেন?
এটা কিন্তু একবার পুরাই ফ্ল্যাগশিপ।
একদম মানে সুপার ফ্ল্যাগশিপ।
Super flagship।
Super flagship.
আচ্ছা, ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ?
আপনি 23-তে যা পাচ্ছেন, 22-তেও তাই, 22 প্লাসও তাই পাচ্ছেন।
আচ্ছা, 8 জেন 2 না 1 জেন প্রসেসর?
8 জেন 1।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস দিব আজকে মাত্র 43,000 টাকা।
43,000 টাকা।
43,000 টাকা।
আচ্ছা, দেখেন এটা কিন্তু অনলি 43,000 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে, চমৎকার একটা আচ্ছা, তারপরে কি আছে আমাদের?
4500 এমএইচ এর একটা ব্যাটারি। তারপর আলট্রাতে যাই আমরা।
আচ্ছা, S21 Ultra।
S21 Ultra।
আচ্ছা।
S21 Ultra এখানে দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, 12 জিবি 128 জিবি, 12 জিবি 256 জিবি।
12 জিবি 128 জিবি, 12 জিবি আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার হট প্রাইস দিবেন, ঠিক আছে?
12 জিবি 256 জিবি। একদম হট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই কিন্তু এগুলো নিতে পারেন। কত করে দেবেন?
ভাই, দুই পিস আছে, 12 জিবি 128 জিবি নিলেও যেই দাম দিব আজকে, 12 জিবি 256 জিবি মানে লটারি দিলাম, যে আগে অর্ডার করবে সে পাবে।
আচ্ছা, একই সে পাবে। আচ্ছা, কত দিচ্ছেন এগুলো?
প্রাইস দিব আজকে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা,
কত? 45,000 টাকা। আচ্ছা, দেখেন এটা কিন্তু অনলি 45 করে দিচ্ছে, 12 জিবি 100 জিবি, 12 জিবি 256 জিবি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবে না।
একই প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে, মানে যে আগে যেটা পায় ভাই, 256 জিবিটা আগে যে পাবে, আগে যে বুকিং করবে সে 45-এ 256 পেয়ে যাবে 128-এর দামে।
আচ্ছা, আচ্ছা, তারপরে আছে কি আমাদের
তারপর নোট সিরিজে যাবো। নোট সিরিজে এটা হচ্ছে নোট 20, নোট 20, নোট 20 বার্গেন্ডি কালার এই ডিভাইসটা পাচ্ছেন।
নোট 20। আচ্ছা,
এটা হচ্ছে একটু ভেরিয়েন্টটা দেখাই, 8 জিবি 128 নাকি 256, 128, 128 হয় অনেক সময় 256,
8 জিবি 100 জিবি না, 128 জিবি। আচ্ছা, এগুলো 128 বেশিরভাগই হয় আর কি, তো 256 হইতে পারে আর কি, ঠিক নেই।
এই যে 256, 128-এর দামে দিয়ে দেবো, 128, 256 128-এর দামে দিয়ে দেবো মাত্র 31,000 টাকায়, 31,000 টাকায় 256 জিবি।
আচ্ছা, 256 জিবি। আচ্ছা, এই দেন 256 জিবি স্টোরেজ, কত? 31,000 টাকা। আচ্ছা, 256 জিবি কিন্তু। আচ্ছা, 30 পাস করে দেন আমাদের আজকে, 30 5।
যান 30 5, 30 5 ভাই, 128 জিবি কিন্তু 30 5-এ বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আছে আপনার নোট 20 আলট্রা।
তারপর দেখবো নোট 20 আলট্রা। নোট 20 আলট্রা এটা হচ্ছে একটা আছে জাপান ভেরিয়েন্ট, একটা আছে ইউএসএ ভেরিয়েন্ট, একটা জাপান একটা ইউএসএ।
আচ্ছা, একটা জাপান একটা ইউএস না? আচ্ছা, নোট 20 আলট্রা।
এগুলোর প্রাইস একই হয়, জাপান ইউএসএ সবগুলোর প্রাইস সেমই হবে।
হুম হুম নোট 20 আলট্রা 12 জিবি
যেটি নেন 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবির এই ডিভাইসটার প্রাইস দিব আজকে মাত্র 46,500 টাকা, 46,500 টাকা, 12 জিবি 256 জিবি।
256 জিবি। 46,500। আর একটু কমাই দেন, দেখেন দিয়ে যায় নাকি।
46 না 45,500 যান, 45,500, 45,500।
46, 45,500। আচ্ছা, 45,500 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, তারপরে আছে 3 আলট্রা।
S23 ultra, এই ডিভাইসটা বক্স আছে, বক্সটা ওই পাশে আছে।
আচ্ছা, বক্স, হ্যাঁ, S23 ultra দেখতে পাচ্ছেন, একেবারে নতুন,
হ্যাঁ বক্স আছে S23 ultra. ভাই এই যে পলিগুলো আছে না, এই পলিগুলো কিন্তু তোলা হয়নি এখনো, সাইড পলিগুলো এখনো তোলা হয়নি।
সাইড পলিগুলো এখনো তোলা হয়নি। দেখেন S23 ultra, কালারটাও কিন্তু চমৎকার, একবারে সুপার কন্ডিশন, ওটি কন্ডিশনের।
S23 ultra চমৎকার কালার, একদম সুপার ফ্রেশ ভাই, এটা হচ্ছে একদম ওটি কন্ডিশন, মানে এটা যদি বক্স করে কাউকে নিউ হিসেবে দেওয়া যায় গিফট করতে পারবেন নতুন বলে। এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 85,500 টাকা, 85,500, 12 জিবি 256 জিবি।
আচ্ছা, যাই হোক, 85,500 টাকা, 12 জিবি 256 জিবি। আর একটু কমান যায় না হালকা পাতলা?
না ভাই এই কন্ডিশনে এর থেকে কম আর সম্ভব না, মার্কেট চ্যালেঞ্জ price with box, 12 GB 256 GB.
আচ্ছা, উইথ box আছে কিন্তু, হ্যাঁ, 12 GB 256 GB. আচ্ছা, তারপর আমরা কি দেখবো ভাইয়া? এপাশে গুগলটা দেখি, গুগলটা দেখি।
আমরা iphone টা পরে দেখি, আমরা গুগলটা দেখি। আচ্ছা Google Pixel 5, Pixel 5 6 GB 128 GB, 8 GB 128 GB,
হুম হুম Pixel 5। আচ্ছা, 8 GB 100 GB. হ্যাঁ, গুগল পিক্সেল 5 8 জিবি 100 জিবি।
8 GB 128 GB আজকে প্রাইস থাকবে মাত্র কত দিব বলেন? না আপনি বলেন, আপনাকে দিলাম, যান
দেন ভালো টাকা দেন, আমার দিবেন? দেন কত? 19 দিবেন? 19 5টা আছে, 19,000 টাকা।
যান, 19 বলছেন, 19, 19,000 টাকা
আচ্ছা, দেখতে পাচ্ছেন 19,000 টাকা হলে কিন্তু আপনি পিক্সেল 5 নিতে পারবেন, 8 128 জিবি, 5 5G।
পিক্সেল 5 নিয়ে যেতে পারবেন। তারপর দেখবো Pixel 5 5G, 5 5G অনেকগুলো কোয়ান্টিটি আছে, আমি দেখি ওপেন আছে কোনটা।
দেখেন কোয়ান্টিটি আছে কিন্তু, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। আচ্ছা, পিক্সেল 5 5G দেখ, open করা নাই আর কি,
Pixel 5 5G, Pixel 5 5G USA variant, কিন্তু এগুলো সবগুলো ইউএসএ ভ্যারিয়েন্ট, সবগুলো ইউএসএ ভ্যারিয়েন্ট।
ইউএস এর প্রোডাক্ট এগুলো। আচ্ছা, 6 128 জিবি, মানে এটা কিন্তু চার্জিং ব্যাকআপ ভালো দেয়,
6 জিবি 100, এটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাওয়া যায় পিক্সেলের মধ্যে।
অনেক ভালো।
এই সেগমেন্টে মোস্ট চার্জিং ব্যাকআপের একটি ডিভাইস। এটার দাম দিব আজকে মাত্র 21,500 টাকা।
আচ্ছা, কত দিচ্ছেন এগুলো আজকে? 21,500।
500 বাদ, 21,000 টাকা।
আটু কমায় দেন, 20 পাস করে দেন।
20 5 করে দিব, যান, 20,500 টাকা।
আচ্ছা, 20,500 টাকা।
20,500 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 20,500 টাকা।
রাখেন।
ওকে, তারপরে আছে 6a।
তারপর দেখবো পিক্সেল 6a। এই যে পিক্সেল 6a।
আচ্ছা, 6a দেখতে পাচ্ছেন, 6 এটা কিন্তু 6 128 জিবি,
6 128 জিবি, পিক্সেল 6-এ 6 জিবি 128 জিবি, মানে হ্যান্ডি একটা ডিভাইস, সুপার হ্যান্ডি একটা ডিভাইস।
সুপার একবারে।
পিক্সেলের মধ্যে একটু কম্প্যাক্ট সাইজ, মানে 6 সিরিজের কম্প্যাক্ট সাইজ। এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
কত? 25,000।
25,000 টাকা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি 25 করে দিছে ভাই।
অনলি 25,000 টাকা। আমি একটু ভ্যারিয়েন্টটা চেক করে দেখি।
পিক্সেল 6a, ওগুলো আপনার 6 128 জিবি হয়।
6 জিবি 128 জিবি।
আচ্ছা, তারপর 6।
পিক্সেল 6, পিক্সেল 6 থাকবে আজকে 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
কালার হবে গ্রিন কালার হবে, বার্গেন্ডি কালার হবে আর ব্ল্যাক কালার হবে, তিনটা কালারই পেয়ে যাবেন।
আচ্ছা, যেটা যার
প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
28,000।
28,000 টাকা।
না, এটা ইয়া একটু কমাই দেন ভাইয়া, 27 করে দেন, 27, 27 করা যাচ্ছে না?
ভাই, এর থেকে কম করা যায় না ভাই। 27,500, 27,500, 27, 27,500, 27 করা যায় না ভাই, 27,500।
27,500। আচ্ছা আচ্ছা, তারপরে আছে কি আছে দেখতে পাচ্ছি 6 প্রো।
তারপর দেখো পিক্সেল 6 প্রো।
আচ্ছা, 6 প্রো।
6 প্রো, 6 প্রো আপনাকে একটা ভালো প্রাইস দিব আজকে। পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি, পিক্সেল 6 প্রো, এটা প্রাইস দেবো আজকে মাত্র 33,000 টাকা।
আচ্ছা, 12 জিবি 128 জিবি। হ্যাঁ, 33,000 টাকা।
33,000 টাকা,
দেখেন ভিউয়ার, 6 প্রো কিন্তু অনলি 33,000 টাকা করে দিচ্ছে, রেটটা কিন্তু ভালো।
অনলি 33,000 টাকা পিক্সেল 6 প্রো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
তারপর হচ্ছে পিক্সেল 7।
পিক্সেল 7।
পিক্সেল 7।
আচ্ছা,
পিক্সেল 7 এটা 8 জিবি 128 জিবি, 8 128, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 35,000 টাকা।
128 জিবি। হ্যাঁ, মাত্র কত?
মাত্র 35,000 টাকা।
35।
আপনি একটু কন্ডিশনটা একটু যদি দেখায় দেন ক্যামেরায়।
একবার চমৎকার কন্ডিশন আছে ভিউয়ার্স।
মানে আমরা তো ফিজিক্যালি দেখতেছি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ভিউয়ার্স আসলে ক্যামেরায় কিভাবে দেখতেছে বোঝা যাচ্ছে না।
আচ্ছা, কত দিচ্ছেন এটা তাহলে ভাইয়া?
মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি 7 প্রোটাও আছে।
7 প্রো রয়েছে, Pixel 7 Pro, 7 Pro, 7 Pro price একদম মার্কেটের ক্র্যাশ।
আচ্ছা, এই যে এখন Google Pixel 7 Pro, এটা কিন্তু এখন মার্কেটের crush. আচ্ছা, 12 জিবি 128 জিবি,
12 জিবি 128 জিবি, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 43,500 টাকা।
43,500 টাকা।
43,500, পিক্সেল 7 প্রো
দেখেন পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি 43,500 টাকা। আর 256 জিবিটা কত দেবেন?
43,500 টাকা। 256 46 করে দেবো,
আচ্ছা, এটা সম্ভবত 256 জিবি 46,000 টাকা।
46,000 টাকা, 256 46,000 টাকা।
আচ্ছা, যাই হোক, 43,500 টাকা আর 46,000 টাকা, যেটা যার ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা,
256 জিবি জান আর একটু কমা দিই, 256 জিবি 45, 45, 256 জিবি।
একটু কমাই দেবেন, 45 করে দেবেন। আচ্ছা, 45,000 টাকা দেখতে পাচ্ছেন। ওকে, এরপর আমরা কি একটু অ্যান্ড্রয়েডের কালেকশনগুলো দেখি, যেমন এই সোনি থেকে শুরু করি।
আচ্ছা, অ্যান্ড্রয়েডে, আচ্ছা এইখানে দুটো ওয়ান প্লাস আছে, ওয়ান প্লাস দেখাই দিই।
আচ্ছা, ওয়ান প্লাস আছে দুইটা।
ওয়ান প্লাস এটা হচ্ছে OnePlus 7T, 7T LED change.
70। আচ্ছা, ডিসপ্লে মানে উপরের ইটা চেঞ্জ, গ্লাসটা চেঞ্জ।
এই যে ভাই উপরে যে গ্লাসটা চেঞ্জ, এই যে ভিজুয়ালটা একটু বড় বুঝেই যাচ্ছে যে চেঞ্জ।
হ্যাঁ, আচ্ছা, কত করে দেবেন গ্লাসকে?
আজকে দেবো 16,500 টাকায়, 16,500 টাকায়।
16,500 টাকা। আরও কমায় দেন এগুলা।
আরও কমাই দেবো, 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা।
ওয়ানপ্লাস 7T 8 GB 128 GB 16,000 টাকা।
আচ্ছা, তারপর অ্যান্ড্রয়েডে আমরা দেখতে পাচ্ছি এখানে এলজির একটা কালেকশন আছে।
এলজির একটা ডিভাইস আছে, এলজি, এটা হচ্ছে সিজন, এই মডেলটা কি?
LG K40।
K40, LG K40, 4 GB 64 জিবির, 4 জিবি 64 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র 10,500 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন K40। আচ্ছা, 4 জিবি 64 জিবি। কত দিচ্ছেন এটা? 10,500।
10,500 টাকায় এলজি ফোন, যেখানে সিমফোন ভাই ভাই শাওমি ওপ্পো বিক্রি হয় ভাই, এই কনফিগারেশনের শাওমি ওপ্পো বিক্রি হয় 12,000 টাকায়, এটা 10,500 এলজি, আচ্ছা 10,000 টাকা জান, 10,000 টাকা।
আর একটু কমাই দেন, দেন এটা চাপাই দেন একটু। হ্যাঁ, 12,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, তারপর অ্যারোস।
অ্যারোস, অ্যারোস হচ্ছে ভাই গরিবের ফ্ল্যাগশিপ, গরিবের ফ্ল্যাগশিপ।
গরিবের ফ্ল্যাগশিপ। হ্যাঁ,
এই যে পিছনে যে আপনার নাম আছে অ্যারোস, এই অ্যারোস না থেকে যদি স্যামসাং নাম হইতো, দাম হইতো 30,000 টাকা।
তাহলে তো দাম 30,000 টাকা। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, 8 জিবি 128 জিবি,
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে। এই ফোনটা 8 জিবি 128 জিবি, এই ফোনটার দাম দিয়ে আজকে মাত্র 16,500 টাকা।
16,500।
16,500 টাকায় অ্যারোস, না 15,500 টাকা জান, 15,500 টাকা অ্যারোস, 15,500 টাকায় অ্যারোস।
আর একটু কমাই দেন, 15,500 টাকা। আচ্ছা, 15,500 টাকা। সোনির কি কি আছে সোনি ভাইয়া?
আচ্ছা,
হুম হুম
সনির কম্প্যাক্ট আগে দেখাই, কম্প্যাক্ট XZ2 compact, হ্যাঁ ক্যাপসুল ভাই, এটা মানে বুলেট ভাই, বুলেট।
কম্প্যাক্ট। আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যাপসুল, এটা কিন্তু বুলেট, এ আসলে হাতুড়ের ফোন।
এটা যেই এটা চার্জ, এটা ক্যামেরাটা একটু বের করেন না, ক্যামেরাটা একটু দেখান।
যাই হোক, বন্ধ করা ছিল, একবার নতুনের মতন আছে।
আচ্ছা, বন্ধ করা ছিল। এটা ক্যামেরাটা দুর্দান্ত ক্যামেরা, কম্প্যাক্ট সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
যারা হচ্ছে একটু ছোট ফোন চাচ্ছেন, হ্যান্ডি ডিভাইস চাচ্ছেন, তারা এই ডিভাইসটা ট্রাই করতে পারেন।
হাতের ভিতরে।
প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
না, কম করে দেন এগুলো ভাইয়া।
কম করে দিব?
হ্যাঁ হ্যাঁ, কম করে দেন, 10-এর নিচে নামাই দেন,
আচ্ছা, এটা
বা 10 করে দেন।
10 করে দিব, যান 10,000 টাকা, 10,000 টাকা
হ্যাঁ, 10 করে দেন। আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 10,000 টাকা করে নিতে পারবেন। তারপর কি আছে ভাইয়া?
ভাই। তারপর একটা ডিভাইস দেখাবো, এটা এই প্রোডাক্টটা আজকে ঢুকছে, এটা হচ্ছে 10 Mark 4, 10 Mark 4।
আচ্ছা, কি এটা? 10 Mark 4।
আপনার ভিডিওতে সম্ভবত আজকে এটা প্রথম যাবে। 10 Mark 4, 10 Mark 4, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি,
হ্যাঁ, আমি তো 10 Mark 4 এর ভিডিও এখন পর্যন্ত করেই নেই ভাই। দেখেন ভিউয়ার্স, এটা ডিসপ্লে কি করছে রে ভাই।
6 জিবি 128 জিবি, এটা ডুয়েল সিমের কিন্তু ভাই, এটা হচ্ছে ফিজিক্যালি ডুয়েল সিম,
ও আবার ফিজিক্যালি ডুয়েল সিম এটা। এই যে দেখেন ফিজিক্যালি ডুয়েল সিম করছে ভিউয়ার্স, স্লট 1 স্লট 2, এই যে আইএমইআই number.
slot 1 slot 2, এই যে ডুয়েল সিম।
হ্যাঁ, এই যে দেখেন ডুয়েল সিম করে দিছে এটা। সেই একটা ফোন করছে রে ভাই। আচ্ছা, কত দেবেন আজকে এটা আমাদের?
আচ্ছা, এটা আজকে প্রাইস দিব মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, 6 জিবি 128 জিবি, 10 Mark 4 dual সিমের, একদম একদম কঠিন ডিভাইস।
18,000 টাকা। হ্যাঁ, 10 Mark 4। আচ্ছা, একবারে ভাই কঠিন ডিভাইস করছে,
এটা ক্যামেরাটা ভাই, সনির ক্যামেরা আসলে বারবার বলার মতো কিছু নাই, সনির ক্যামেরা মানে ক্যামেরাই।
মানে এটা চমৎকার করছে রে ভাই। না না, সোনির ক্যামেরা মানে ক্যামেরা, এই দেখেন সোনির ক্যামেরা কতটা সুন্দর, ঠিক আছে। আমি তো সোনির ক্যামেরা নিজেও ইউজ করতেছি এখন। আচ্ছা, তারপরে আমাদের এখানে আছে দেখতে পাচ্ছি।
আচ্ছা, তারপর দেখবো 5 Mark 3, 5 Mark 3, 8 GB 128 GB, 5 Mark 3, price থাকবে আজকে মাত্র
আচ্ছা, 5 Mark 3। হ্যাঁ, আচ্ছা, 8 জিবি 128 জিবি জমলেন সহ কত দিচ্ছেন?
কত দিব বলেন, বলেন
দেন ভালো একটা রেট দেন। কত দেবেন? 22,500 করে দেন, তাহলে
না, 23,500 যান, 23,000 টাকা, 23,000 টাকা,
23 করে দেন, যান বরাবর। আচ্ছা, 23,000 টাকা। ওকে, 23,000 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা মাঝখানে অ্যান্ড্রয়েড আছে, এটা শেষ করে দিই নাকি?
23,000 টাকা। আমরা এখানে মাঝখানে কিছু অ্যান্ড্রয়েড আছে, অ্যান্ড্রয়েডগুলো দেখি। আচ্ছা, এখানে একটা বক্স ডিভাইস আছে, ভিভোর একটা ডিভাইস আছে, এটা হচ্ছে ভিভো 33s, 33s IPL version, 8 GB 128 GB, এটার দাম থাকে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
আচ্ছা দেখাই। আচ্ছা, 33s 8 128 GB. হুম হুম 15,500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন 15,500 টাকা করে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ওয়ান প্লাস একটা বক্স ডিভাইস আছে এখানে, ঠিক আছে, আরও একটা বক্স ডিভাইস আছে, দুইটাও যেহেতু শেষ করে দিই বক্স সহ ধরছি।
হ্যাঁ, আচ্ছা, বক্সগুলো আগে দেখাই দিই।
হ্যাঁ, 10 Pro
OnePlus 10 Pro, OnePlus 10 Pro এটা হচ্ছে আপনার ভাই ওয়ান প্লাসের ক্যামেরা তো ক্যামেরা, 12 GB 256 GB device, box ছাড়া এই ডিভাইস বিক্রি হয় 44,000 টাকা।
ভাই কি ক্যামেরা, হ্যাঁ মানে কঠিন। আচ্ছা,
আজকে বক্স থাকবে 43,000 টাকায়।
43,000 টাকা বক্স সহ।
43,000 টাকা থাকবে বক্স সহ। বক্স, শুধু বক্স না ভাই, সব কিছু আছে।
আচ্ছা, চার্জার টার্জার সব আছে। OnePlus 10 Pro, আচ্ছা অসাধারণ।
10 Pro, OnePlus 10 Pro box charger সহ প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকা। আচ্ছা, ওদিকে আমাদের আরও একটা বক্স সহ প্রোডাক্ট আছে।
আচ্ছা, এই পাশে একটা আছে, হচ্ছে ইনফিনিক্সের,
হ্যাঁ, ইনফিনিক্স। আচ্ছা, দেখতে পাচ্ছেন ইনফিনিক্স নোট 12।
ইনফিনিক্সের নোট 12, একদম লেটেস্ট একটা ডিভাইস, ইনফিনিক্স নোট 12।
আচ্ছা, এটাও কিন্তু
এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, AMOLED display.
8 GB 256 GB. আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে দিছে।
বাবা, এই হাই কনফিগারেশনের।
আচ্ছা, অসাধারণ করছে।
প্রসেসরটাও কিন্তু খুব ভালো, হেলিও G99, মানে গেমিং প্রসেসর, ক্যামেরাও আগুন।
আচ্ছা, ক্যামেরাও তো আগুন রে ভাই।
মানে এটা কত দিব বলেন?
কত দেবেন আজকে এটা ভাই? দেন ভালো একটা রেট দিয়ে দেন।
এটা কাস্টমার থেকে রাখা, একটু কমিয়ে রাখছি, দিয়ে দিই আজকে জান
আচ্ছা দেন, পানির দামে দিয়ে দেন। হ্যাঁ, শরবত কত? মাত্র 14,500 টাকা।
14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা, 8 জিবি 256 জিবি, একবার নতুন।
মানে এটা হচ্ছে একদম নতুন, মানে আপনি এটা পুরাতন বলতে পারবেন, এটা নতুন। এটা হচ্ছে 23-এর আইপিএল এডিশন।
আচ্ছা, 2023-এ অবশ্যই। হ্যাঁ। আচ্ছা, এরপর আমরা একটু এদিকে তাহলে আপনার অ্যান্ড্রয়েডের কিছু কালেকশন আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েডে যাই।
হুম হুম
অ্যান্ড্রয়েডের শুরুতে আগুন দেখাবো, এটা তো আগুন ভাই, এটা আগুন।
হ্যাঁ, আগুন। হ্যাঁ, আচ্ছা, Note 12 Pro,
এটা হচ্ছে Note 12 Pro, sorry Note 10 Pro, Note 10 Pro 6 GB 128 GB, প্রাইস থাকবে আজকে মাত্র 15,500 টাকা।
okay, Note 10 Pro. আচ্ছা, 15,500 টাকা,
15,500 টাকা, 6 GB 128 GB, Note 10 Pro।
Note 10 Pro, চমৎকার দেবে।
Note 10 বিক্রি হয় এই দামে।
আচ্ছা, তারপর একটা এটা
নোট 11, এটা হচ্ছে hyper Addition, হাইপার এডিশন, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, একদম super fresh condition, 8 GB 128 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
hyper. আচ্ছা, 21,000 টাকা, 8 GB 108 GB, ডুয়েল সিমের প্রোডাক্ট এগুলো কিন্তু। আচ্ছা, তারপর আছে Note 10s,
তারপরে হচ্ছে Note 10s, Note 10s, Note 10s, এটা হচ্ছে 8 GB 128 GB, 8 GB 128 GB, রেডমি।
8 GB 108 GB, Redmi. হ্যাঁ, আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 18,500 টাকা, 18,500 টাকায় 8 জিবি 128 জিবি।
18,500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভিভো।
তারপর ভিভো, ভিভো এটা হচ্ছে ভিভো Y75, 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকবে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
Y75, 8 GB 108 GB, 14,500 টাকা। চমৎকার। হ্যাঁ, 14,500 টাকা।
চমৎকার একটা ডিভাইস, 14,500 টাকা। আচ্ছা, স্যামসাং এগুলো দেখাইছি।
তারপরে দেখতে পাচ্ছি স্যামসাংগুলো দেখাইছি।
ওপ্পো, ওপ্পো হচ্ছে A9 2020 সম্ভবত, একটু আমি unlock করি,
অপ্পো, আচ্ছা, A9 2020। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন অপ্পোর কিন্তু ভালো একটা কালেকশন আছে। তারপর আমাদের ভিভোর আর একটা কালেকশন আছে,
সরি F11, F11 8 GB 128 GB, F11 8।
F11। আচ্ছা, F11। Ivan ভাই আসলে এই দোকানে থাকে না, তাদের আউটলেট আর একটা যে মিরপুর আছে ওখানে থাকে।
আমি মিরপুরে বসে, এই জন্য আমার একটু এলোমেলো হয়ে যাচ্ছে।
হুম হুম
8 জিবি 128 জিবির এই ডিভাইসটা আজকে প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
8 জিবির ফোন 11,000 টাকা, 11,000।
আচ্ছা, 11,000 টাকা। তারপর ভিভো।
ভিভো, এটা হচ্ছে V25।
V25, হ্যাঁ,
V25, 8 GB 128 GB V25, price থাকবে আজকে মাত্র 24,500 টাকা।
24,500 টাকা। আচ্ছা, 24,000 টাকা, চমৎকার প্রাইস দিচ্ছেন, হ্যাঁ, 24,000 টাকা।
500 বাদ, 24, 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোনের আগে এখানে আমাদের দুইটা প্রোডাক্ট রয়ে গেছে, রেনো রয়ে গেছে।
এবার আমরা আইফোনের কিছু ডিভাইস দেখব। এই পাশে একটা রেনো রয়েছে, রেনো 6, রেনো 6, নোট 8 প্রো, দুটা ডিভাইস আছে।
আচ্ছা, রেনো 6। হুম হুম
আগে নোট 8 প্রোটার প্রাইস দিই।
আচ্ছা, কত হচ্ছে?
নোট 8 প্রো, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি নোট 8 প্রো, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, রেনোটা?
রেনোটার প্রাইস থাকবে মাত্র, একটু ভাই রেনোটা আমি একটু দেখে নিই।
রেনোটা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত 8 জিবি 128 জিবি হবে।
রেনোটা হ্যাঁ, 8 জিবি 100, এটা কিন্তু এসান ভাই চালাইছে এতদিন, এসান ভাই চালাইছে এতদিন, সে হচ্ছে এখন আবার,
হ্যাঁ হ্যাঁ, এটা এসান ভাই চালাইছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো আসলে দেখা যায় নিজেরা যেহেতু যে ফোন চালায় এগুলো ফোন তো এমনি ভালো হবে।
হ্যাঁ, এটা হচ্ছে 256 জিবির, 8 জিবি 256 GB, 8 GB plus 4 GB expandable RAM, মানে 4 জিবি আপনি আরও এক্সপেন্ড করতে পারবেন।
ঠিক আছে, 256 জিবি। আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি 18,000 টাকা করে নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা আসলে আইফোনে চলে যাবো একবারে ডাইরেক্টলি।
আইফোনে একদম লো লো থেকে শুরু করি আমরা, নাকি হাই থেকে শুরু করবো?
লো থেকে না, হাই থেকে শুরু করি।
আচ্ছা, হাই থেকে শুরু করি। প্রথমে দেখো iPhone 14 Pro Max, 14 Pro Max 128 GB, 98 battery health, 98 battery health,
14 Pro Max, হ্যাঁ, 98 battery health, 14 Pro Max দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা,
98 battery health. এটার প্রাইস থাকবে আজকে মাত্র 1,17,500 টাকা, 1,17,500 টাকা।
1,17,500 টাকা দেখতে পাচ্ছেন, 14 Pro Max 98, 128 GB, চমৎকার একটা প্রাইস।
14 Pro Max 128 GB.
তারপরে আছে কি দেখতে পাচ্ছি?
তারপর থাকবে 13 Pro Max, 13 Pro Max,
13 Pro Max। হ্যাঁ, আচ্ছা, 13 Pro Max viewers.
একটু ব্যাটারি হেলথটা বলে দিই।
আচ্ছা, 13 Pro Max আছে, তারপরে
12 Pro আছে এখানে, সিরিয়াল মানে অ্যাপেলের মোটামুটি একটা ফুল সিরিয়াল আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, 13 Pro Max 85 battery health.
85, 85 battery health,
হ্যাঁ, আচ্ছা, এগুলো আসলে দেখা যায় কি আপনার যেটা যে সময় আসে আর কি, ফিক্স থাকে না, কারণ এটা সেল হলে পরেরটা হয়তো 90 প্লাসও থাকতে পারে।
যেটা মানে ফিক্স থাকে না। সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট 256 জিবির, এটার প্রাইস থাকবে আজকে মাত্র
আচ্ছা, কত দিচ্ছেন?
কত দেবো বলেন?
দেন ভালো একটা রেট দেন।
আচ্ছা, এটা প্রাইস দিয়ে দেবো 88, 88,000 টাকা, 88 না, 86,000 টাকা, 86 করে দিলাম জান, 86,000 টাকা।
88,000 টাকা। আচ্ছা, হ্যাঁ, 86,000 টাকা। আচ্ছা, 86,000 টাকা। তারপরে আছে কি 12 Pro।
তারপর দেখবো 12 প্রো, 12 Pro 128 GB, battery আছে 92, হ্যাঁ, 128 জিবি 92, এটার প্রাইস থাকবে মাত্র 55,500, 55,500, 55 জান, 55।
আচ্ছা, 12 Pro 128 জিবি, কত কত দিচ্ছেন? 55,500। আর একটু কমায় দেন এটা। 55। আচ্ছা, 55,000 টাকা।
ব্যাটারি হেলথ ভালো আছে তো, এই জন্য প্রাইসটা একটু বেশি।
হুম হুম তারপরে তারপরে 11 Pro Max।
11 Pro Max, 11 Pro Max, এটা 256 জিবি ভ্যারিয়েন্ট হবে, 256 জিবি 64 জিবি দুইটা ভ্যারিয়েন্ট হবে।
আচ্ছা,
64 জিবির প্রাইস থাকবে আজকে মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা 11 Pro Max,
11 Pro Max 256 GB দাম থাকবে মাত্র 51,000 টাকা, 51,000 টাকা।
51,000 টাকা। আচ্ছা, তারপরে একটা আছে
তারপর দেখবো iPhone 12, 11 Pro, 11 Pro, 11 Pro 64, 256 দুটা ভ্যারিয়েন্ট হবে।
11 Pro।
64-এর দাম থাকবে মাত্র 42,500 টাকা, 256-এর দাম থাকবে মাত্র 46,000 টাকা, 46,000 টাকা, 256, 256।
আচ্ছা, 46,000 টাকা। আচ্ছা আচ্ছা, 256। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা এখানে একটা বক্সের ইয়ে আছে, এটা মিস করে যাইতেছি, এটা একটু দেখে যাই।
আচ্ছা, এটা হচ্ছে iPhone 13, iPhone 13 box 92 battery health, Indian variant.
iPhone 13 box সহ। Indian variant.
Indian variant. এটার প্রাইস থাকবে আজকে মাত্র 56,000 টাকা।
কত? মাত্র 56,000।
মাত্র 56,000 টাকা, ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনলি 56,000 টাকা।
অনলি 56,000 টাকা।
উইথ বক্স সহ।
With box.
তারপরে এদিকে 11 আছে ভাই।
11 আছে, এক্স 12 আছে।
আছে।
12টাকে দেখাই। 12 128 GB.
128 GB.
12 128 GB, 92 battery health.
92।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 44,500।
কমাই দেন একটু।
43,500।
43,500।
43,500।
আচ্ছা, তারপর 11।
11-এর তো অনেকগুলো কোয়ান্টিটি আছে। আচ্ছা, 11 দেখাই।
11 দেখতে পাচ্ছেন।
64 GB, 128 GB, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন।
64 জিবি, 128 জিবি।
128 জিবি, 64 জিবির দাম থাকে মাত্র 34,000 টাকা।
কত? 34,000?
34,000 টাকা 64 জিবি পাবেন, ব্যাটারি হেলথ পাবেন 85 থেকে 90 প্লাস মাইনাস।
আচ্ছা, তারপরে আছে কি?
আর 128 জিবির দাম থাকে মাত্র 37,000 টাকা।
37,000।
37,000 টাকা 128 জিবি।
128 জিবি। আচ্ছা, দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে।
আচ্ছা, তারপরে আছে কি আমাদের?
iPhone XR.
XR.
XR, XR এর একটা স্পেশাল প্রাইস থাকবে।
এক্সআর।
এক্সআর।
কত করে দিচ্ছেন এক্সআরটা?
এক্সআর এই ডিভাইসটার ব্যাটারি হেলথ আছে 76।
76।
76।
আচ্ছা।
76 এক্সআর, এটার দাম থাকবে আজকে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা, 128 GB, 76 battery.
Original battery।
Original battery.
আচ্ছা।
এইটা রয়েছে, এটাতে ব্যাটারি হেলথ রয়েছে 85।
85।
85।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
85, এটার দাম থাকবে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনলি 26,000।
অনলি 26,000 টাকা।
তারপর এক্সএস ম্যাক্স।
তারপর রয়েছে এক্সএস ম্যাক্স।
আচ্ছা, এক্সএস।
এক্সএস ম্যাক্স 256 জিবি ভ্যারিয়েন্টটা, এক্সএস ম্যাক্স, ব্যাটারি হেলথ আছে 86। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 আচ্ছা, 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা। এক্সএস এর একটা লার্জ কোয়ান্টিটি আছে এখানে।
হিউজ।
হিউজ একটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা।
64 জিবি, 256 জিবি দুইটা ভ্যারিয়েন্ট হবে। 64 জিবির দাম থাকবে 26,500 টাকা। 256-এর দাম থাকবে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
64-এর একটা ডিভাইস আছে, যেটা হচ্ছে ব্যাটারি চেঞ্জ। এই ডিভাইসটাতে ব্যাটারি চেঞ্জ। 64-এর এই ডিভাইসটার দাম থাকবে মাত্র 24,500 টাকা।
24,500।
24,000 টাকা।
24,000।
24,000 টাকায় ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা।
Battery change, 100% battery health রয়েছে।
মোটামুটি শেষ তাহলে।
আচ্ছা, না না, এই পাশে বাচ্চা কাচ্চা আছে না কিছু?
ও, বাচ্চা কাচ্চা আছে কয়েকটা।
iPhone 8 plus.
8 Plus।
8 plus ভাই বাচ্চা বলা যাবে না ভাই, এটা একটা গেমিং ডিভাইস, অ্যাপেলের গেমিং ডিভাইস 8 প্লাস।
8 Plus।
এই ডিভাইসটা 64 জিবি ভ্যারিয়েন্টে, এটার দাম থাকে, আচ্ছা, আমি একটু একটা প্রবলেম বলি।
আচ্ছা, কি
এটা হচ্ছে হোম বাটন কাজ করে, হোম বাটন যে ফিঙ্গারটা ডিসেবল হয়ে আছে। হ্যাঁ, এই ডিভাইসটার দাম থাকবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা, যেই দামে হচ্ছে আইফোন 7 বিক্রি হয়।
আচ্ছা, 16,000।
16,000 টাকা iPhone 8 plus.
8 plus. তারপর আছে কি?
তারপর রয়েছে iPhone এই পাশে আছে আইফোন 7।
6S Plus। আর 6S প্লাসটাও দাম বলে বলে দেন একবারে।
সিরিয়াল ওয়াইজ যাই আমরা।
ও আচ্ছা, 7।
আইফোন 7, 7-এর দুইটা ভেরিয়েন্ট হবে, 32 জিবি, 128 জিবি। 32 জিবির দাম থাকবে মাত্র 11,500 টাকা। 128 জিবির দাম থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
আচ্ছা, তারপরে আছে কি?
তারপর রয়েছে iPhone 6s plus. iPhone 6s plus, এটা হচ্ছে 64 জিবি ভেরিয়েন্টের 6s plus, এটার দাম থাকবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকায় বড় স্ক্রিনের একটা 6s plus.
আচ্ছা, বড় একটা ফোন পাচ্ছেন।
আচ্ছা।
তারপর আছে 6।
এবার কম্প্যাক্ট সাইজে আসি, আইফোন 6s।
সিক্সে তো এখন কিছু চলে না।
আচ্ছা,
এখন সিক্স কেনা আর টাকা জলে ফেলানো একই কথা, কারণ সিক্সে এখন কোনো অ্যাপস চলে না, অ্যাপ অফ করে দিচ্ছে।
অ্যাপ চলে না।
এখন আইফোন 6 হচ্ছে 12-এর উপরে আইওএস ভার্সন আপডেট নেয় না, আর কোনো অ্যাপস হচ্ছে এখন 13-এর নিচে চলে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
6S এর এগুলো সবগুলো হচ্ছে আপনার 15.8 আপডেট দেওয়া, আইওএস ভার্সন 15.8 আপডেট দেওয়া।
আচ্ছা,
এই ডিভাইসগুলো পাবেন মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা।
10,500 টাকায় 64 জিবি ভ্যারিয়েন্টের সবগুলো মানে কালার আছে, আপনি পছন্দের মতো কালার নিতে পারবেন।
আচ্ছা, যার যেটা ভালো লাগে।
তিনটা কালার হবে, মাত্র 10,500 টাকায়।
আচ্ছা, ওকে, তো মোটামুটি
মোটামুটি ভিডিও আজকের মতো শেষ। আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে, Jamuna future park level 4 block C, shop number 42-1। টেলিটকের যে কাস্টমার কেয়ার একদম সন্নিকটে। আপনি যদি মেইন গেট থেকে ঢোকেন, মেইন গেট থেকে ঢুকে ডান পাশে 15-16 নম্বর লিফট থেকে উঠে ডান পাশে, বা লিফট থেকে উঠে আপনি আমাদের কল করলেই আমাদের I club শপটা পেয়ে যাবেন।
ওকে, তো শেষ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।